তাআলা যাতে এই সন্তানগুলোর প্রতি আল্লাহ তাআলা রহমত নাযিল করেন। আল্লাহ তাআলা
চাঁদপুর আল-আমিন একাডেমি স্কুল এন্ড কলেজের প্রিয় শিক্ষক আবদুল মান্নানের জানাজা সম্পন্ন হয়েছে। বিস্তারিত জানাচ্ছেন মোহাম্মদ বাদশা ভূঁইয়া। চাঁদপুরের ঐতিহ্যবাহী ও সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান আল-আমিন একাডেমি স্কুল এন্ড কলেজের প্রধান শাখার শিক্ষক আবদুল মান্নান খানের জানাজার নামাজ সম্পন্ন হয়েছে। রবিবার ৯ নভেম্বর সকালে প্রতিষ্ঠানটির মাঠে তার জানাজার নামাজ অনুষ্ঠিত হয়। দীর্ঘদিন তিনি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। রবিবার সকাল ৭টায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৩৬ বছর। তার গ্রামের বাড়ি চাঁদপুর শহরের বাবুরহাট রালদিয়া গ্রামে। তিনি মৃত সাত্তার খানের পুত্র। মৃত্যুকালে স্ত্রী, এক ছেলে ও এক মেয়ে রেখে গেছেন। জানাজার পূর্বে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন চাঁদপুর-৩ (সদর-হাইমচর) আসনের জাতীয় সংসদ সদস্য প্রার্থী, সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান ও বাংলাদেশ জামায়াতে ইসলামী জেলা সেক্রেটারি অ্যাডভোকেট শাহজাহান মিয়া, বিশিষ্ট শিক্ষা অনুরাগী ও সমাজসেবক আব্দুস শুকুর মোস্তান, আল-আমিন একাডেমি স্কুল অ্যান্ড কলেজের সহকারী প্রধান শিক্ষক ফারিকুল ইসলাম, প্রফেসর শাহ আলম এবং গুণরাজদি ক্যাম্পাসের ইনচার্জ নাসির উদ্দিন। জানাজার নামাজ পরিচালনা করেন আল আমিন একাডেমি স্কুল অ্যান্ড কলেজের প্রভাষক গোলাম মুস্তাফা। অনুষ্ঠানে সার্বিক তত্ত্বাবধানে ছিলেন প্রতিষ্ঠানটির ভাইস প্রিন্সিপাল রুহুল আমিন। প্রিয় শিক্ষককে শেষবারের মতো দেখার জন্য সহকর্মী শিক্ষক, ছাত্রছাত্রী ও এলাকাবাসীর উপচে পড়া ভিড় দেখা যায়। আল-আমিন একাডেমি পরিবার গভীর শোক প্রকাশ করেছে এবং মরহুমের আত্মার মাগফিরাত কামনা করেছে।